রুবেল শ্বেতার জুটি আবার কবে দর্শকরা দেখতে পাচ্ছে?
এটা সত্যি বলা খুব ডিফিকাল্ট। এটা পুরোটাই মানে প্রোডাকশন হাউস কিংবা চ্যানেল কিংবা প্রডিউসার্সের উপর ডিপেন্ড করছে। ওনারা যদি মনে করেন রুবেল শ্বেতাকে নিয়ে ভালো কোনো স্টোরি আসতে পারে বা এরকম কোনো স্টোরিতে বা এরকম কোনো রোলে রুবেল শ্বেতাকে মানাবে, তবেই হয়তো নেবে। আমার সবটাই খুব ব্যালেন্সড।
আচ্ছা বেশ,
আমি রেগেও যাই, আমি সারাক্ষণ হাসতেও ভালোবাসি, আমি আনন্দ থাকতেও ভালোবাসি, আমি খুব ইমোশনাল ফুল বলা যেতে পারে। আমি কিন্তু মানতে হবে, মানে ইমোশনাল ফুল, এটা মানে পয়েন্ট টু বি নোটেড।
চমকগুলো বলা যায় না, ইচ্ছে করে বাট বলতে নেই।
একটু তো বলতেই হবে।
চমক তো পরতে পরতে পেঁয়াজের খোসা ছাড়াবে, একটা করে নতুন গন্ধ, নতুন ভাবনা, নতুন চিন্তা সব বেরিয়ে আসবে। আমরা সারাদিনই খেলাধুলোর মধ্যেই আছি আর কি। হ্যাঁ, সিন হচ্ছে, খেলা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে আর কি।
অডিয়েন্স কি আদৌ সেটা মনে করে? আমার কিন্তু মনে হয় যে এতদিন ধরে যেভাবে অডিয়েন্সের ভালোবাসা পেয়ে এসেছি, যেভাবে আশীর্বাদ পেয়ে এসেছি, ইভেন এখনো যেভাবে ভালোবাসা পাচ্ছি, অডিয়েন্স কিন্তু আমাদের সাথে নিজেদেরকে রিলেট করতে পারে।
টলিস্কুপের দর্শকদের জন্য আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, এবং আপনারা এই চ্যানেলটিকে দেখতে থাকুন। আমরা কিন্তু প্রতিনিয়ত আসতে থাকি, কিছু না কিছু বলতে থাকি, কিছু না কিছু ইনফরমেশান দিতে থাকি, আর মানে ঘটনার ঘন ঘটা চলতেই থাকে আর কি। তো চোখ রাখুন টলিস্কুপে।
নমস্কার, আমি শ্রী tolly স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যে মানুষটাকে পেয়ে গেছি তাকে আলাদা করে পরিচয় দেওয়ার প্রয়োজন পড়ে না। প্রথমে বলি, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর গরমে কতটা ভালো আছো?
উফ, গরমে এখন তবু গরমটা একটু কম, তো মানে নববর্ষের শুরুতে যে গরমটা একটু কমেছে সেটা একটা ভালো আভাস আর কি।
একটু কমেছে, একটু কমেছে
সবাইকে শুভ নববর্ষ, তোমাকেও শুভ নববর্ষ।
একদম।
নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, গরমটা একটু কম পড়ুক।
দর্শকরা একবার বলো যে আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে তোমাদের এই ধারাবাহিক, একটু আমাদেরকে বলতেই হবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এখানে আমার ননদের বিয়ে হয়েছে, শাশুড়ি মা এখনো মানেননি, সেখানে টাসেল চলছে যে কতটা ভালোবাসবে, আদৌ বাসবে কিনা, কি কি করাবে ওকে দিয়ে, অনেক শর্ত রেখেছে ননদের উপরে, সেটা টাসেল চলছে। এদিকে আবার বেনির সঙ্গে যে প্রবলেমটা চলছিল, বেনির একটা মেয়ে হয়েছে, কিন্তু বেনি নার্সিংহোম থেকে মিসিং। এদিকে দাদামণি আবার অ্যারেস্ট, জেলে রয়েছে। সব মিলিয়ে একটা বিরাট তামঝাম চলছে, বিরাট একটা টাসেল চলছে সবার সাথে সবার। আলটিমেটলি কি হয় সেটা তো দেখার।
আর দর্শকদেরকে কিভাবে বলবে যে এই যে গরম পড়েছে, এই গরমে নিজেদেরকে মেনটেন করবে কিভাবে, একটু যদি একটা দুটো টিপস দাও।
গরমে দেখো, আমি বলাটা আমার যদি মা শুনে তাহলে ভাববে আমি জ্ঞান দিচ্ছি, কারণ আমি কিচ্ছু মেনটেন করি না। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা মেনটেন করো, বেশি বেশি করে জল খাও, ডাবের জল খাও, আখের রস খাও, শরীরকে ঠান্ডা রাখো এবং শরীর ঠান্ডা থাকলে সবটাই ঠিক থাকে।
একদমই একদমই তাই। তো দর্শকরা তোমাকে এই ধারাবাহিকের বাইরে আর কোথায় কোথায় দেখতে পেতে চলেছে?
না, এই মুহূর্তে কিছু না, এই সিরিয়ালটা শেষ করে তারপর যদি অন্য কিছুর ভালো অফার আসে, ছবির হোক বা ওয়েবের হোক, যদি কোনো ভালো অফার আসে ডেফিনেটলি করবো। এই মুহূর্তে সোহাগ জলেই আছি।
এর মধ্যে সোহাগ জলে।
এক
বেশ, অবশ্যই। তো দর্শকদেরকে কি বলবে বলো?
দর্শকদেরকে একটা কথাই বলবো, তোমরা সোহাগ জল দেখো সোম থেকে শনি রাত 9টায় zeebanglaয়। আর জুইকে এবং শ্বেতাকে অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ করো।
আচ্ছা, আমার লাস্ট একটা প্রশ্ন আছে যে তুমি কি মানে বাস্তবে কি ভীষণ এরকম হাসি খুশি নাকি কখনো রেগে যাও? আর রাগলে কিরকম কি করো?
না, রেগে তো যাই ডেফিনেটলি, আমার সবটাই খুব ব্যালেন্সড।
আচ্ছা বেশ।
আমি রেগেও যাই, আমি সারাক্ষণ হাসতেও ভালোবাসি, আমি আনন্দ থাকতেও ভালোবাসি, আমি খুব ইমোশনাল ফুল বলা যেতে পারে, আমি কিন্তু মানতে হবে, মানে ইমোশনাল ফুল, এটা মানে পয়েন্ট টু বি নোটেড। আমি খুব কাঁদি বোকার মতন, অহেতুক কারণেও কাঁদি, খুব সহজে লোক আমাকে বোকা বানাতে পারে, এতটাই বোকা বেসিক্যালি আমি।
কিন্তু দর্শকরা তো মনে করে যে না, তোমরা যারা আর্টিস্ট যারা, তাদের দুঃখ কষ্ট কিছু হয় না, তারা একদম মানে অন্যরকম জীবন যাপন করো।
সবটা আমি ফুল প্যাকেজ।
তো সত্যি কি তাই? সেরকম তাদেরকে কি বলবে, কি বলতে চাও?
না না, অডিয়েন্স কি আদৌ সেটা মনে করে? আমার কিন্তু মনে হয় যে এতদিন ধরে যেভাবে অডিয়েন্সের ভালোবাসা পেয়ে এসেছি, যেভাবে আশীর্বাদ পেয়ে এসেছি, ইভেন এখনো যেভাবে ভালোবাসা পাচ্ছি, অডিয়েন্স কিন্তু আমাদের সাথে নিজেদেরকে রিলেট করতে পারে। মানে আমি দেখে এসেছি যে যমুনা হোক, জুই হোক, ঝিল হোক, যে যে চরিত্রগুলো আমি করেছি, সবার নাম আমি এখন এই মুহূর্তে বলছি না, তারা কাঁদলে অডিয়েন্স কেঁদেছে, তারা হাসলে অডিয়েন্স হেসেছে। তো এটা তো পাওয়া।
একদম
আমি রিসেন্ট একটা মুভি করেছি প্রজাপতি, এখানে মালাকে, যদিও মালা খুব মানে যেখানে তো দুটো বাবা আর ছেলের একটা সম্পর্কের কথা দেখানো হয়েছে, বন্ধুত্বের সম্পর্কের কথা দেখানো হয়েছে, সেখানে মালা খুবই ছোট একটা জায়গা, কিন্তু তবুও লোক মালাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। অনেকেই এখন আমাকে মালা বলে ডাকে, তো এটা তো উপরি পাও না। তো অডিয়েন্স কিন্তু আমি কাঁদলে কাঁদে, আমি হাসলে হাসে, তো এটা তো পরম প্রাপ্তি আর কি।
একদমই তাই। আর শেষ তো অবশ্যই করবো, তার আগে মেন একটা কোশ্চেন যেটা কিনা রুবেল দাকে নিয়ে, যে রুবেল সাথে জুটি আবার কবে দর্শকরা দেখতে পাচ্ছে?
এটা সত্যি বলা খুব ডিফিকাল্ট, এটা পুরোটাই মানে প্রোডাকশন হাউস কিংবা চ্যানেল কিংবা প্রডিউসার্সের উপর ডিপেন্ড করছে। ওনারা যদি মনে করেন রুবেল শ্বেতাকে নিয়ে ভালো কোনো স্টোরি আসতে পারে বা এরকম কোনো স্টোরিতে বা এরকম কোনো রোলে রুবেল শ্বেতাকে মানাবে, তবেই হয়তো নেবে, কিন্তু কাজের জায়গাতে ওভাবে বলা যায় না।
একদম একদম একদমই তাই। তো ফাইনালি দর্শকদেরকে কি বলবে একটু বলো।
এটাই বলবো, সোহাগ জল দেখো, শ্বেতাকে ভালোবাসো, আর নতুন বছর খুব ভালো কাটাও, টলিস্কুপে নজর রাখো।
কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পেতে চলেছে তোমাদের এখানে, একটু হলেও বলতাম।
চমকগুলো বলা যায় না, ইচ্ছে করে বাট বলতে নেই।
এইটুকু তো বলতেই হবে, কিন্তু কিছু করার নেই।
না, এটা না বলার কারণ দর্শকই, কারণ যদি বলে ফেলি তাহলে আর মজা থাকে না। বাট স্টিল হ্যাঁ বলবো যে বেনির জীবনে একটা বড় চেঞ্জ আসতে চলেছে, সাম্যর জীবনে একটা বড় চেঞ্জ আসতে চলেছে, আর গোটা চ্যাটার্জি পরিবারের জন্য একটা দারুণ বড় চমক আসতে চলেছে। মানে you have to wait and watch.
আর দর্শকরা তোমাকে এই ধারাবাহিকের বাইরে আর কোথায় কোথায় দেখতে পেতে চলেছে?
আমি রিসেন্টলি একটা মুভি করছি, একটু স্লো পেসে এগোচ্ছে ওটা। আর একটা ওয়েবও আছে সামনে হইচইয়ের। তো আপাতত এই দুটো।
দুটো দিক ব্যালেন্স করা হচ্ছে কিভাবে?
প্রবলেম হচ্ছে, মানে টাইম পাওয়া যায় না, ডেটস বের করা যায় না। যে মানে মেগা সিরিয়াল করলে কি রোজ শুটিং, তো মাঝে মধ্যে যেই ছুটিগুলো পাই সেটাও আবার অন্য কোথাও শুটিংয়ে দিয়ে দিতে হচ্ছে। It's a bit of a problem, but ঠিক আছে, নো ওয়ারিজ।
ঠিক আছে, একদমই তাই, প্রচুর কাজ হোক সেটাই আমরা চাইবো। তো দর্শকদেরকে, টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
টলিস্কোপের দর্শকদের বলবো যে thank you so much আপনাদের লাভ অ্যান্ড সাপোর্টের জন্য। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আমরা যদি ভালো করতে পারি অতি অবশ্যই আপনাদের সাপোর্ট আগামী দিনেও থাকবে। So thank you.
আজকের দিনটা জানি না কেমন যাচ্ছে না যাচ্ছে, সবাই তোমাদের সবাইকে সিঙ্গেল সিঙ্গেল করে পাচ্ছি, যে আলাদা করে সবাইকে নিতে হচ্ছে, একসাথে সেই আড্ডাটা হচ্ছে না, কিছু করার নেই। কেমন আছো এই গরমে?
খুব ভালো আছি। আমি সবসময় ভালো থাকি, আলাদা করে গরম বলে কিছু না। হ্যাঁ, গরমে সবার যেরকম একটু আধটু কষ্ট তো হচ্ছেই, কারণ এবার একটা অস্বাভাবিক গরম পড়েছে। তো যতটা ভালো থাকা যায় ততটাই ভালো আছি।
আচ্ছা, তো দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পেতে চলেছে সেটা একটু বলো।
দেখো, রিসেন্টলি আমাদের এই মুহূর্তে সোহাগ জলের যে গল্পে আমরা যাচ্ছি তাতে করে কিছু মানে জাস্ট মানে ভেরি রিসেন্ট আর কি আমাদের ছোট বোনের বিয়ে হলো, সেটা নিয়ে একটা বিশাল বড় স্টোরি দর্শকরা দেখতে পেয়েছে যে সেটা নিয়ে একটা বিশাল ট্রাভেল হয়েছে, তার শ্বশুর বাড়িতে যাওয়া, তার অ্যাকসেপ্টেন্স নিয়ে একটা পুরো। তো সেটা এই মুহূর্তে একটুখানি স্টেবল, কারণ সে এই মুহূর্তে তো তার শ্বশুর বাড়িতেই রয়েছে। এই মুহূর্তে যেটা মানে এখন যেটা দেখা যাচ্ছে আর কি, যে বেনির বেবিটা হবে আর কি, তো সেটা নিয়ে এবার কিভাবে মানে বেবিটা হতে গিয়ে সে কতটা ট্রাভেল পাচ্ছে, তারপরে তার কি সিচুয়েশন হচ্ছে, বেবিটার কি সিচুয়েশন হচ্ছে, সেটা নিয়ে এই মুহূর্তে আমাদের স্টোরিতে একটা টানাপোড়েন চলছে এবং খুব ঝড় ধরপাকড় চলছে আর কি।
একদমই তাই। তো দর্শকদেরকে কি বলবে, কি জানাবে?
প্রথম কথা জানাবো হচ্ছে, যেভাবে আমাদের সোহাগ জলকে সাপোর্ট করছো তোমরা, সেভাবেই সাপোর্ট করো। We all are blessed কি আমরা এতটা ভালো অডিয়েন্স পেয়েছি, আমরা এত ফ্যান পেয়েছি, তোমরা এত ভালোবাসো সোহাগ জলকে, আমাদেরকে এত ভালোবাসো, এত আপন করে নিয়েছো, এত সোহাগ দিয়ে আপন করে নিয়েছো। এভাবেই ভালোবাসতে থাকো, যাতে আরো অনেকগুলো পর্ব তোমাদের সঙ্গে কাটাতে পারি, তোমাদের সঙ্গে থাকতে পারি, তোমাদের ভালোবাসা পেতে পারি। আর শুধু ভালোবাসা বলবো না, যদি কখনো মনে হয় যে কোনো জায়গায় খারাপ লাগছে সেটাও অবশ্যই জানাবে, কারণ দর্শক হিসেবে, আমাদের ভালোবাসার মানুষ হিসেবে যদি তোমাদের ভালোবাসার অধিকার থাকে, ভালো লাগার অধিকার থাকে, তাহলে খারাপ খারাপ লাগাগুলো জানানোর অধিকারও তোমাদের রয়েছে। তাই অবশ্যই সেটা জানাবে, সোহাগ জলের পাশে থাকবে, আমার পাশে থাকবে এবং অনেক অনেক ভালোবাসবে।
ফাইনালি আরো একজন সদস্যকে পেয়েছি, কিন্তু সেই সিঙ্গেল। ভাবলাম একটু খেলাধুলা করবো বিকেল বেলায়, কিন্তু সেই খেলাধুলাটা করতে পারলাম না। কি বলবে?
না না, আমরা সারাদিনই খেলাধুলার মধ্যেই আছি আর কি। হ্যাঁ, সিন হচ্ছে, খেলা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে আর কি। আর আমাদের এখানে বেশ, আমাদের মেকআপ রুমটা ঢুকলেই তোমরা বুঝতে পারবে, আমাদের মেকআপ রুমের ভেতর না মানে অনেক রকম entertainment এর ব্যবস্থা আছে।
আচ্ছা বেশ,
আর তার মধ্যে একটা ম্যাসিভ জিনিস আছে কার্ড গেম। আমরা কার্ড গেম আছে, অন্য গেম আছে, আমরা বসে অনেক কিছু চলে আর কি, চলতে থাকে। ওই চুপচাপ কেউ বসে নেই, বসে থাকে না।
আচ্ছা বেশ। তো গরমে কেমন আছো, কতটা ভালো আছো?
গরমে গরম কফি খাচ্ছি, বুঝতে পারছো, ভালো আছি, হ্যাঁ দারুণ আছি।
দারুণ আছো তার মানে।
মানে ওই কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো গরমে গরম কফি খাচ্ছি, ভাবছি ঠান্ডা।
বাহ, অসাধারণ। তো দর্শকরা আগে বলবো কি কি চমক তোমাদের এখানে দেখতে পাচ্ছে সেটা একটু বলো।
এই যে চমক তো বলে দেওয়া যাবে না, তাহলে তো দর্শক দেখবে না। চমক তো পড়তে পড়তে পেঁয়াজের খোসা ছাড়াবে, একটা করে নতুন গন্ধ, নতুন ভাবনা, নতুন চিন্তা সব বেরিয়ে আসবে। না, খুব ইন্টারেস্টিং হচ্ছে। আমরা তো কাজ করছি, করতে করতে বুঝতে পারছি খুব ইন্টারেস্টিং হচ্ছে, গল্পটা একটা অন্যরকম জায়গায় যাচ্ছে। আর যেরকমভাবে শুরু হয়েছিল গল্পটা যেখান থেকে, আর আজকের ডেটে দাঁড়িয়ে গল্প কিন্তু একদম সেই মানে থ্রিলারের মতো এগোচ্ছে আর কি। তো আমার তো ভালো লাগছে, আমার বেশ ভালোই লাগছে, সত্যি ভালো লাগছে।
তো শেষ করবো, তো tollyscoop দর্শকদেরকে কি বলবে বলো?
tollyscoop এর দর্শকদের জন্য আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, এবং আপনারা এই চ্যানেলটিকে দেখতে থাকুন। আমরা কিন্তু প্রতিনিয়ত আসতে থাকি, কিছু না কিছু বলতে থাকি, কিছু না কিছু ইনফরমেশান দিতে থাকি, আর মানে ঘটনার ঘন ঘটা চলতেই থাকে আর কি। তো চোখ রাখুন টলিস্কুপে।
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতেই হবে টলিস্কুপে। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।